গত কয়েকদিন থেকে আমার ভীষণ ঠান্ডা আর হচ্ছে জ্বর। তো এখন মেডিসিন খাওয়ার পর অনেকটাই ভালো আছি। আসলে শীত চলে আসতেছে, ওয়েদার চেঞ্জ, এজন্যই কিন্তু অনেকেরই জ্বর ঠান্ডা হচ্ছে। যদিও ঢাকায় এখনও ওইভাবে শীত পড়েনি। তো যাই হোক, ঠান্ডা লাগুক, জ্বর হোক, যত কিছুই হোক না কেন, সংসারের কাজ তো আর থেমে থাকবে না, করতেই হবে। আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই বারান্দায় চলে আসি, এসে গাছগুলার একটু যত্ন নেই। কয়েকটা গাছে ডিমের খোসা গুঁড়া করে দিয়ে দিছি। আর এই যে আমার মরিচ গাছটা, আমি তো ভাবছিলাম এই গাছটা আর বাঁচবেই না হয়তো, কারণ পাতাগুলা একদম কোঁকড়ায় গেছিল। এই কোঁকড়ানো পাতার মধ্যেই প্রচুর পরিমাণে ফুল আসছে আর মরিচ ধরছে। মানে আমি ভাবতেই পারিনি যে এই গাছটাতেও এত মরিচ ধরবে আর এত ফুল আসবে। পাতাগুলা কিন্তু এখনও কোঁকড়ানো আছে, আমি স্প্রে করছি, স্প্রে করার পরও পাতাগুলা যেরকম সেরকমই আছে, বাট প্রচুর পরিমাণে ফুল আর মরিচ আসছে। এই তো বারান্দা থেকে তারপর আমি বাসার গাছগুলা, ঘরের মধ্যে আমার যে গাছগুলো আছে সেই গাছগুলার পানি চেঞ্জ করব, কারণ দুই তিন দিন হয়ে গেছে এই পানিগুলা চেঞ্জ করা হয় না। তো দুই তিন দিন পর পরই আমি এই মানি প্লান্টের পানিগুলা চেঞ্জ করি। আর এই যে এই ঝুলানো গাছটা, এই গাছটার নাম আসলে আমি জানি না। এই গাছটাতে যদি আমি একদিন বা দুদিন পানি না দেই, এই গাছগুলা একদম মানে পাতাগুলা কেমন যেন হলুদ হলুদ হয়ে থাকে আর একদম শুকায় থাকে। শীতকালে আসলে এই গাছগুলার বেশি যত্ন নিতে হয়। তো গাছগুলাকে আমি ভালোভাবে পানি দিয়ে একদম ভিজিয়ে রাখছি অনেকক্ষণ, পানিটা ঝরলে তারপর আবারও জানালার পাশে ঝুলাই। এখন চলে আসছি রান্নাঘরে, নাস্তা বানাবো। রুটি তো বানানোই আছে ফ্রিজে, তো রুটি কি দিয়ে খাবো এটাই হচ্ছে মেইন সমস্যা। তো ভাবলাম যে ঝটপট একটা জর্দা বানিয়ে ফেলি। অন্যান্য দিন তো চা বা যে কোনো একটা কিছু দিয়ে খাই, প্রতিদিন আসলে একই রকম ভালো লাগে না। এজন্য আমি পোলায়ের চাল দিয়ে একদম ঝটপট একটা জর্দা বানিয়ে ফেললাম। আর মিষ্টিগুলো আগের দিন আনাই ছিল বাসায়, তো ভাবলাম যেহেতু মিষ্টি আছে তাড়াতাড়ি আমি ঝটপট একটা জর্দা বানিয়ে ফেলি। তো এই তো জর্দাটা হয়ে গেছে। জর্দাটার সাথে আবার আমি ছোট মিষ্টিগুলা আর হচ্ছে মোরব্বা কেটে রাখছিলাম, দিয়ে দিছি। ড্রাই ফ্রুটস ছিল, বাট কাঠবাদামগুলা ভিজানো, তারপর ছাল উঠিয়ে কাটার মতো সময় আসলে ছিল না। আবার দুপুরে রান্নাবান্নাও আছে। তো এই তো আমি সুন্দর করে জর্দার মিষ্টিগুলা মোরব্বাগুলাকে দিয়ে জর্দাটা সাজিয়ে নিলাম। এই জর্দাটা এত পরিমাণ মজা হয়েছে, মানে যে কোনো জিনিস কিন্তু অল্প করলেই অনেক মজা হয়। আর আমি সাথে তো রুটি বানিয়ে নিছি। আসলে এত পরিমাণ মজা হয়েছে, আমি খেয়ে মানে একদম নিজেই নিজের প্রশংসা করতেছি যে এর আগেও কিন্তু আমি জর্দা বানাইছিলাম কিছুদিন আগে, সেই জর্দার শর্ট ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আছে। তো জর্দাটা আসলেই ভীষণ মজা হয়েছে। নাস্তা খাওয়ার পর বাকি যেটুকু ছিল সেটুকু আমি ফ্রিজে রেখে দিছি, দিয়েই তারপর ঘরগুলা গোছাতে চলে আসছি। বিছানাগুলা সবগুলা গোছায় নিলাম। তারপর হচ্ছে সোফার টেবিল, অন্যান্য টেবিল, ফার্নিচার, গ্লাস সব কিছুই আমি মুছে নিচ্ছি। একদিন যদি না মুছি মানে এত পরিমাণ ধুলা পড়ে। আসলে শীতকালে জানালা দরজা সবই বন্ধ রাখি, তারপরও এত ধুলা কোথা থেকে আসে আমি জানি না। আর আমার যদি ঘর গোছানো থাকে তাহলে মনে হয় যে আমার অর্ধেক কাজই কমে যায়। সব রুমগুলা গুছিয়ে রেখে আমি এখন একটু লেবু পানি খেয়ে নিব, কারণ সকালবেলা আমার লেবু পানি খাওয়া হয়নি। লেবু পানিটা খেয়েই আমি রান্না করতে চলে আসি। এখানে আমি তিন পিস নদীর পাঙ্গাস মাছ ভুনা করছি, তারপর হচ্ছে টাকি মাছ দিয়ে মাসকালের ডাল রান্না করতেছি। সবই অল্প অল্প যাতে একদিনেই শেষ হয়ে যায়, ফ্রিজে যাতে রাখতে না হয়, বাসি যাতে না হয়। ডালটা হয়ে গেলে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিয়ে নিব। আর এদিক থেকে করলা কেটে ধুয়ে রাখছিলাম, এগুলো ছোট ছোট করলা আলু দিয়ে ভাজি করছি।
আজকে
আসলে খুবই সিম্পল রান্না। শরীর ভালো না থাকলে রান্না বা যে কোনো কাজেই আসলে মন বসে না, কারণ শরীরের সুস্থতাটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তারপরও রান্না কাজকর্ম তো করতেই হবে। যাই হোক, রান্না শেষ করে আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন রান্না শেষ করার পরপরই আমি চুলা পরিষ্কার করি, বাট শরীর খারাপ থাকার জন্য করিনি। একদম চুলার বাজে অবস্থা। তো চুলাটাকে আমি ভালোভাবে ক্লিন করে গোসল করে তারপর হচ্ছে এখন খেয়ে নিব। বারান্দায় চলে আসছি, মরিচ গাছ থেকে আমি মরিচ তুলব।
কিছু
কিছু মরিচ অনেক বড় বড় হয়ে গেছে, দুই একদিন থাকলেই পেকে যাবে। তো আমি দুইটা উঠিয়ে নিলাম। আসলে এই মরিচ গাছ থেকেও যে মরিচ খেতে পারবো এটা আমি আসলে ভাবিনি কখনো। যাই হোক, এই তো আমি খেতে বসছি। এখানে হচ্ছে করলা ভাজি, তারপর মাছ আগে ফ্রিজে ছিল। শুক্রবারের দিন আমি চাইনিজ সবজি করছিলাম, সবজি আর হচ্ছে লাল শাক ভাজি ছিল ফ্রিজে।
এগুলা
দিয়ে খাওয়া শেষ করে সব শেষে আমি একটু ডাল নিয়ে নিব। আর মরিচ তো ভীষণ ঝাল ছিল, মানে আমি একদম দুটা মরিচ খেতে পারবো কি না মানে কনফিউশনে ছিলাম, কারণ অনেক ঝাল। যদিও আমি অনেক ঝাল খাই, আর এই মরিচগুলো একদম বোম্বাই মরিচের মতো টেস্ট, ঘ্রাণ সব কিছুই, বাট এটা কিন্তু বোম্বাই মরিচ না। আমি জানি না আসলে এটা কী মরিচ, তবে প্রচুর পরিমাণে ঝাল। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এক কাপ গ্রিন টি বানিয়ে নিয়ে চলে আসছি। অলরেডি আমার খেতে খেতে সাড়ে তিনটা বেজে গেছে, মানে চা খেতে খেতে অলরেডি আসরের নামাজের আজান দিয়ে দিচ্ছে। আসলে কাজের মধ্যে থাকলে কোন দিক দিয়ে যে টাইম পার হয়ে যায় কিচ্ছু বোঝা যায় না, দিনটা কিভাবে চলে গেল কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, আমি একটুখানি রেস্ট নিয়েই পেঁয়াজু বানাবো, ডাল ভিজিয়ে রাখছিলাম।
ডাল
ওগুলাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। আর এখন পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলা সব কেটে রেডি করে নিব। ফ্রিজ থেকে কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা বের করে নিছি। সব কিছু একসাথে মিক্স করে লবণ হলুদ দিয়ে এই তো পেঁয়াজু ভেজে নিচ্ছি। পেঁয়াজু ভাজা তো খুবই সহজ। তো সন্ধ্যার নাস্তায় ছিল পেঁয়াজু, আর হচ্ছে আমি একটু জর্দা গরম করে নিছি, কারণ জর্দাটা আমার কাছে ভীষণ ভাল লাগছিল সকালবেলা। তো ভাবলাম যে বিকালে ঝালের সাথে একটু মিষ্টিও আইটেম খাই। তো এই তো পেঁয়াজুর সাথে আমি একটু জর্দাও নিয়ে নিছি।
আর খেতে খেতে কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো পেঁয়াজু একটা খাওয়ার পর আমি জর্দাটা একটু খাই। জর্দাটা এত মজা লাগতেছিল, আমি কিন্তু ফ্রিজ থেকে বের করে গরম করে নিছি, বাট সকালের চেয়েও মনে হচ্ছে যে এখন আরও ভীষণ মজা হয়ে আছে। তো জর্দাটা খাওয়া শেষ করে আমি যাব হচ্ছে একটু আমার বাসার আশপাশে একটু শপিং আছে, আমার বাসার জন্য অনেক কিছু গ্রোসারি আইটেম দরকার, তারপর আমারও বাসার জন্য কিছু স্যান্ডেল, তারপর হচ্ছে ঘরে পরার জন্য শীত চলে আসছে, ঘরে পরার জন্য স্যান্ডেল কিনতে হবে। তো আমি তাড়াতাড়ি করে খাওয়াটা শেষ করে চা বানানোর মতো সময়ও নাই, আমি হচ্ছে একটা রেডিমিক্স কফি বানিয়ে নিই, কারণ সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। দিন এত পরিমাণে ছোট, আসলে কি বলবো আর, মানে আমি সারাদিন আমার কোন দিক দিয়ে পার হয়ে যায় আমি আসলে কিছুই বুঝি না। যাই হোক, চা কফিটা খেয়ে আমি তাড়াতাড়ি করে বাইরে চলে আসি। এই তো আমার বাসার পাশেই মার্কেটে আসছি আমি। এসে আমি স্যান্ডেল দেখতেছিলাম, তারপর দেখলাম যে এখানে অনেক সুন্দর সুন্দর মগ বিক্রি করতেছে, বিভিন্ন রকমের শোপিস বিক্রি করতেছে। এই পাখির বাসাগুলা আড়াইশো টাকা করে চাচ্ছিল, আর লাইটিং দেওয়া পাখির বাসা যেটা সেটা আবার সাড়ে তিনশো টাকা করে যাচ্ছিল। তবে আমি আসলে কিনবো না, বললে আর কি, যদি কিনতাম তাহলে হয়তো বা একটু কমিয়ে রাখতো। আমি জাস্ট দেখলাম, বাট উনি আমাকে বারবার রিকোয়েস্ট করতেছিল যে আপু একটা নেন একটা নেন। তো যাই হোক, আমি আসলে নেইনি। এরপর আমি স্যান্ডেল কিনতে চলে আসছি, ঘরে পরার জন্য আমার স্যান্ডেল দরকার ছিল। এই তো আমি অনেক ধরনের স্যান্ডেল দেখতেছিলাম। তো স্যান্ডেল কেনা শেষ করে তারপর আমি আমার গ্রোসারি আইটেম কেনার জন্য বাজারের ভিতরে চলে আসি। এখান থেকে আমি আমার বাসার জন্য দুধ, চিনি, তারপর হচ্ছে পেঁয়াজ, আরও অনেক কিছুই দরকার ছিল, সব কিছুই আমি লিস্ট করে নিয়ে গেছি। নিয়ে তারপরেই তো বাজার কমপ্লিট করে আমি বাসায় আসি। এই ছিল হচ্ছে আজকে আমার সারাদিনের সকাল থেকে রাত পর্যন্ত ব্লগটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।